নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সকালবেলা আগে সবার জন্য চা বিস্কিট এই ব্যবস্থাটা করলাম, চা দিয়ে আর ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে বাসি কাজকর্ম এখনও সেইভাবে করা হয়নি, বাসন কোসন সব বাইরে বের করে রেখেছি। এবার একে একে সব কাজকর্ম সেরে রান্নাটা বসাবো, সকালের খাবার দাবার হবে। আর এর মধ্যে তো সোনামা সাত সকালে উঠে যায়, তো উঠে একেবারে এখন তো বসে যাচ্ছে, আর এই কাজটা শিখেছে, ঘন ঘন করছে। আর সকালবেলা উঠে একেবারে বকুর বকুর মানে কত কথা বলছে, দাদা বাবা মামা অনেক কিছু বলছে। তো বিছানাতে কিছুক্ষণ আছে, এবার ওকে তুলতে হবে। এবার বাইরের দিকে না বের করলে কতক্ষণ বা ঘরে থাকবে। তো এর মধ্যে আমি ঝুড়ি নিয়ে আজকে রাস্তার উপরে চলে আসলাম, কেননা এই রাস্তার পাশ থেকে এখান থেকে কিছু সবজি তুলে নিয়ে তারপর রান্না বান্না সকালের খাওয়ার ব্যবস্থা করব। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এইখানটায় চর পাটা দেওয়ার ব্যবস্থা হয়েছে, এই যে জাল, নেট জাল এখন জোয়ারে তুলে দিচ্ছে। ওই যে লম্বা লম্বা বাঁশ দেওয়া, চারিদিক দিয়ে ঘিরে দেওয়া জাল। জল সরে যাবে, জোয়ারের জল, তখন যা মাছ বাঁধার মোটামুটি জালের ওখানে বাঁধবে। ওটা হচ্ছে চর পাটা, ওই সিস্টেমটাকে বলে। আর এখন তো ভরা জোয়ার, সকালবেলার দিকে নদীতে অনেকেই জাল ফেলছে ও মাথার দিকে, তো এখন জাল ফেলার সময় নেই। আজকে তো টিলারে চাষ করে দিয়ে গেছে, মা ওদিকে বাগানের দিকে আছে, আর এদিকে রান্না বান্নার দিকে আমি এটা সামলাই। সকাল সকাল করে রান্নাটা না করলেও খাওয়া দাওয়ারও দেরি হয়ে যাবে। সবজি বলতে এখান থেকে কিছু লাউ পাতা তুলবো আজকে। লাউ পাতাটা তুলে অন্যভাবে একটু খাওয়া হবে। ওদিকে চালময় তো লাউ গাছ একেবারে শুকিয়ে গেছে, মরে গেছে। আর এইখানে নতুন একটা গাছ আছে, সেই গাছটার এই পাতা, কচি কচি পাতা একটু তুলে নেব। এই লাউ পাতা তুলে কিন্তু ভালো করে বেছে নেওয়ার একটা ব্যাপার, তলার পেছন দিকে সবুজ সবুজ মতন পোকা থাকে। একটু আগার দিক থেকে কচি কচি পাতা দেখে নিয়ে নিচ্ছি। ওদিকে হুঁ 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 শব্দ আওয়াজ আসছে, তো ওরা পড়তে বসছে আর ওর দিকে একটু নজর রেখেছে, বিছানাতে আছে। ওই যে একদম ফ্রেশ পাতা। কমা পাতা কিছুটা তুলছিলাম, চিংড়ি মাছ বের করেছি, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের পাতা দিয়ে একটা নতুন খাবার।
হুম,
তো এর মধ্যে আবার আমার ঘরের দিকে যেতে হলো, কান্নাকাটি জুড়েছে।
করো।
তো এই নিয়ে আর এই বাগানে
এখানটায় লাউ, এখানকার পাতা তুলো না, ভেতরতে তোলো।
তুমি কোথাতে তুললি হয় কটা আগার দিকে তোলো। এখানে কিন্তু লাউয়ের জালি পড়েছে, মানে ওই কচি কচি লাউ এরকম গোড় নিয়েছে।
এই লাউগুলো তাহলে,
আর এইটা কিন্তু লম্বা লাউ, জানো মা?
হ্যাঁ এটা লম্বা লম্বা গোল দুই রকম গোল ছিল, দুই রকম লাউ তো আমার।
সালে না না সালে ওইটা গোল ছিল। এই যে এখন সবে বাসন কোসনগুলো বের করে রেখেছি, মাজা ধোয়াও হয়নি। রান্নাঘরে শুয়ে থাকবা, শুয়ে দিলে তো শুয়ে থাকতে না, একেবারে কি সুন্দর করে উঠে বসছে, আর হাত একদম তয় তয় ছেড়ে দিচ্ছে, মানে হাত ছাড়তেও তো একটা ভয় করে। আর ওদিকে সৌরভ বলছে, ওমা আমার উঠে বসাটা তোমাদের সেই দিন তোমরা দেখতে পেয়েছিলে? মানে ওর উঠে বসা একদিন মাঝখানে বসেছে, দেখতে পাইনি, শুয়ে আছে হঠাৎ দেখি বসে গেছে, কি করে কখন বসলো? তো ও সেইটা শুনে বলছে আমি যখন বসেছিলাম তোমাদের মনে আছে, দেখতে পেয়েছিলে? ওগুলো আরো বেশি করে দেখতে পেয়েছিলাম, তোমার ওঠাটা দেখার জন্য আমরা বসেছিলাম। আম্মা রোদ না বাইরে, ঠাম্মা সে ভেতরে ঢুকে গেছে। ও মা একদম কচি কচি পাতা নিয়ে কটা।
পুঁই শাকটা মুরগির ঘরের চালে ছিল, মুরগির ঘরের চাল তো নামিয়ে দিলাম। চালের রোদ ছিল বলে ছিল না তো হাঁসে সব খাই ফেললি তো, হাঁসে তো প্রায় সব খাই ফেলি, এই কটা ছিল। তা এখন আবার এই মাচায় তুলে দিলাম, আর এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। তা জায়গা আর এখন আর এটা আর সময় দেওয়ার দরকার নেই। যা একটা পাতা নিয়েছি, আর দেখি পাতা নিয়ে আবার কি করবে বলতে যাই দেখি বাড়ি দিই। এই তো লাউয়ের পাতাগুলো নেওয়া ওইখান থেকে। এখানে এই গাছটা আবার ফাইন পাতা ছড়িয়েছে, ডোক ছড়িয়েছে, পাতা নেই।
সকালবেলা সেই যে কুকিংয়ের পর্বটা শুরু করলাম, রান্নাবান্না সারবো একেবারে কমপ্লিট করব, সেটা কিন্তু হয়নি। লাউ পাতা তুলে ওখানেই বন্ধ। এমনি দুপুরবেলা এটা এখন হচ্ছে, আর সকালবেলা রান্না খাওয়া সব হলো, সৌরভ স্কুলে চলে গেল। তার মধ্যে হঠাৎ প্ল্যান হলো যে ওই পুকুরে ওই যে ঝাড়া দেওয়া হয়েছিল সেইটা ঘিরে মাছ ধরা হবে, তো সেই মতো মাছটা সব নিয়ে আসা হয়েছে। এখন সকালবেলা পর্ব শুরু হলে কি হবে, এখন দুপুরবেলা রান্না বান্না যেটা থাকছে সেটাই হবে। অনেকটা মাছ পাওয়া গেছে, আপনারা তো ডায়েরি পর্বে দেখেছেন। এখন সেইগুলো কাটাকাটি করতে হবে। মা মাছ ধরে এসে চান দান করে উঠছে। এই যে এই যে মাছ এইগুলো হয়েছে। এখন কই মাছগুলো আলাদা রেখে দিয়ে আর ওইগুলো একটু ঝুড়ি টানা দিয়ে আঁশটা তুলে নিতে হবে। এই যে কই মাছ দেবো এখানে দিচ্ছি। এই লাটা মাছটা সব খাওয়া হবে, আর ফেললে হবে না। এই দুই দফায় মাছ কাটতে হবে, চিংড়িটাও কাটতে হবে। লাউ পাতা তুলেছি, লাউ পাতাগুলো তখন সকাল সকাল তুললাম, কি সুন্দর তাজা, এখন পুরো ইয়ে হয়ে গেছে, তাও এখন সেগুলো বাছতে হবে। সোনামা ঘুমিয়েছে, এই ফাঁকে সব করবো কমপ্লিট। ঘাটে মা আছে, এইগুলো দিতে বলছে, দিয়ে দিই। লাউ পাতাগুলো সব মুড়ে গেছে। আজকের লাউ পাতাটা চিংড়ি দিয়ে অন্যভাবে খাওয়া হবে, একদম অন্যরকম।
তো করতে করতেই দেখাবো, বেছে নিয়ে আগে। বাবা আজকেও বটি নিয়ে বসছে, আজকেও সেম কাণ্ড, কিচ্ছু করার নেই।
হ্যাঁ,
পাতি কাঁকড়া অনেকদিন পরে খেয়েছি কালকে, তো আজকেও ফের এসছে। তবে আজকে তুলনামূলক একটু বড় দেখলাম সাইজটা।
এই জন্যই নিয়েছি মা, বড় বলে কালকে তোমার মন।
আজকে বলো ওতে সবজি দেবো না,
আচ্ছা ঠিক, একদম সবজি দেওয়ার কোনো এই যে এটা আমাকে জল।
পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম শুধু রসা।
বৌমা অনেকদিন কিন্তু কচুরমুখী খাওয়াচ্ছে না,
হুম, কচুরমুখী খাওয়াবো, কিন্তু কচুরমুখী তো আজকে কি আছে?
আর কচুরমুখী আজকে যা মাছ আছে তাতে কচুরমুখী খাওয়া যায়, তবে সেটা সেদ্ধ করে মানে কই মাছ দিয়ে একটা কচু গোটা গোটা থাকবে, অত মানে কচুর ডাল হবে, বুঝলে?
কই মাছ দে, কই মাছ দে বুঝতে তো পারিস। এখন ওই কচুরমুখির ডালে যদি দুটো পালং শাক পড়তো।
তা সে তো মা আজকের হাটে দেখবো আমি, আমার তো পালং শাক খুব প্রিয়, আজকে আমি হাটে দেখবো, আজকে হাটবার আছে। কাঁকড়ার সাইজটা দেখেছো?
আজকে সাইজ বড় বড়, এই কালকে বড্ড ছোট ছিল, অবজেকশন ছিল।
এই দেখো আজকের, এই দেখো এই একটা কাঁকড়া ধরেছি, কত বড় সাইজ।
একদম একদম আজকে খুব ভালো মাছ। একই দাম নিয়েছে তো,
কালকে তোমার কাঁকড়া, হ্যাঁ একশো টাকা কিলো। তা কালকে তোমার কাঁকড়া দেখে মন উঠেনি বলে আমি আজকের আবার এই কাঁকড়া জোগাড় করলাম বৌমা।
খুব ভালো। এই যে কচুরমুখী, বাবা বললো যখন ইচ্ছে প্রকাশ করেছে, কই মাছ দিয়ে কচুরমুখী ভালো লাগে, হয়ে যাক। আর এই শাক এইগুলো বেছে নিয়েছি, এখন একটু কুচিয়ে নেবো, একদম ঝিরঝিরে সরু টাইপের, ছোট ছোট করে।
তুমি এ করো, উনুনটাকে জ্বালিয়ে দাও, তোমার এদিকে কাজ চলবে, তোমার উনুনের ওদিকে কাজ চললো।
উনুন জ্বালিয়ে দেবো, একদিকে হতে থাক ভাত আর কচু সেদ্ধ, আর এদিকে লাউ পাতা কোচানো হয়ে গেছে, এটা ধুয়ে নিতে হবে। এর জন্য এই যে চিংড়ি। আর উনুন জ্বালানোর আগে আমি ছাই তুলে নিয়েছি, এখানে কই মাছের মধ্যে ছাইগুলো দিয়ে দিলে সহজে কাটা যাবে। ব্যাস সব চোখ কানা হয়ে গেলে এবারে নিয়ে কেটে ফেলবো। চিংড়িগুলোর আজকে কাটতে হবে সব একদম মানে খোসা তুলে। এই চিংড়িগুলো, চিংড়ি, কাঁকড়া, কই মাছ। এই কঞ্চি দিয়ে রান্না করতে গিয়ে উনুনের মুখ ভেঙে গেছে, মাটি দেওয়া হয়েছে, তো আজকে আবারও ভাঙবে, কেননা এগুলো খুব এদিক ওদিক বেঁকা চোড়া। আর এদিকে মাছ কাটা তো চলছে, বাবার কাঁকড়া কাটার কতদূর।
একশো টাকা।
এই কাঁকড়াটা কাটিয়ে আবার ডবল ছাড়াতে হয়, খোলা ছাড়াতে হয়, মানে ডবল খান্ডি করে একটুখানি করে জিনিস পাওয়া যায়। প্রত্যেকটা মাছের পেটে প্রচুর একটা খাবার, বুঝলে? তোমার ওই সব মুড়ি খাইয়ে বসে দিই।
হুম হুম ওরা আর ফাঁকে বেরোবে না, জানে।
না যাবে কোথায়, জল নেই তো মাঠে। বৃষ্টি যদি না হয় আর কোথাও ইয়ে নেই। ওই শোল মাছটার যা বড় বড় ভাসতেছে সব থেকে যাবে। এখন লাউ চিংড়ি ভাপার জন্য একটু মশলা করতে হবে, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটবো। ওদিকে ভাতও হয়ে গেছে, কচু সেদ্ধ হয়ে গেছে, সব ছাড়ানো চলছে, মশলাপাতিও রেডি হচ্ছে। এখন এটা একটু বেটে নেব। কই মাছগুলোতে লবণ হলুদ মাখাবো। উনুনে আবার কাঠ দিয়েছি, কচু টচু সব ছাড়ানো, এদিকে মশলা রেডি করা, ওদিকে লাঠা মাছ কাটা, শাক ধোয়া, চিংড়ি কাটা, মানে অনেক কাজ, সেগুলো সবাই হাতে হাতে হয়ে গেছে। আমি এখন রান্না করলে সবাই খাবে, শাশুড়ি একা খাবে? কড়াইয়ে এখন জল দেবো, এপাশে কড়াইয়ে। লাউয়ের পাতার একটা নতুন খাবার হচ্ছে তো, তার প্রস্তুতি একটা চলছে। এর মধ্যে একটু লবণ দেবো, পাতাগুলো দেবো, একটুখানি সময় জাস্ট একটু ভাপিয়ে নেবো পাতাগুলো। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। খুব বেশি কড়া করে ভাজবো না। আজকে মেয়েটা আমার ঘুমাচ্ছে, রান্নার ধারে নেই,
গান গেয়ে ঘুম পড়িয়ে দেয়।
উঠে যাচ্ছে কতবার।
হ্যাঁ,
একেবারে এই কড়াইতে লাঠা মাছগুলো ভেজে নিই। লাঠা মাছ তরকারিতে দিলে আবার সবাই খায় না, ওই জন্য আমরা লাঠা মাছ,
ভাজা করলেই খাবেন,
না না তোমার ছেলের কথা বলছি,
ওর কথা খাবে।
ওর কথা ছেড়ে দিয়েছি, হচ্ছে কখন।
ছোটবেলা ও ছোটবেলা সে বুঝবেন না, কথা বললি হবে।
একটু বেশি করে একেবারে পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা, একটু ছোট করা রসুন, এইগুলো দিয়ে এই মাছটা ভাজা হবে, সঙ্গে পেঁয়াজ লঙ্কাও ভাজা হবে। এদিকে লাউ পাতাটা ভাপানো হয়ে গেছে, উঠিয়ে নেব। এই পাত্রে করে ভাপাতে দেবো লাউ পাতাটা, একেবারে এর মধ্যেই উঠিয়ে নেব। জল একটা দূর থাকলে অসুবিধা নেই, উঠিয়ে নেব। লাঠা মাছগুলো ভাজা তুলে নিই। আজকে রান্না করতে করতে মা করকম পদ হচ্ছে বুঝতে পারছি না বাবা।
কাঁকড়াটা খাওয়া যাচ্ছে।
পাটি ক্যাংড়া হচ্ছে থাকে এখন বলছো কথা।
হ্যাঁ,
এই একরকম হয়ে গেল। এবারে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন তেজপাতা, কচুরমুখির তরকারিটা চাপাবো। মা ওদিকে দেখো পেঁয়াজ কুচি, একটু রসুন তেলে।
কচুটা দেবো। কচু একটু হাত দিয়ে ভাঙা হয়েছে। এটা হচ্ছে কচুরমুখির ডাল, হচ্ছে কই মাছ দিয়ে। এইবারে পুকুরের মাছ তুলে কচুরমুখির ডাল মাঝে মধ্যে হবে, কাঁচা কচু দিয়েও হবে, আবার আলু বাগানে লাগিয়ে সেই নতুন আলু তুলেও হবে, সব রকম। চিংড়ি সব কিন্তু খোসা তোলা, সেই চিংড়িগুলো একটুখানি ভাপিয়ে নেব। এবারে এর মধ্যে জলে একটু হলুদ, ওই লাউ ভাপিয়ে নিয়েছি পাতা, লাউ পাতা ভাপিয়ে নিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে চিংড়িটাকেও একটু ভাপিয়ে তুলে নেব। স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কাটাও একেবারে দিয়ে দেবো। বেশিক্ষণ সেদ্ধ করবো না, শক্ত হয়ে যাবে, তুলে নেব এর মধ্যে। এদিকে একদম লাল লাল ভাজা করতে হবে কচুটাকে। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কচুটার মধ্যে জল দেবো। চিংড়ি, লাউ পাতা সব এই টিফিন বক্সের মধ্যে নিয়েছি। এবারে এর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দেবো। আর ভাপিয়ে নেওয়া জল, চিংড়ি, শাক কিছুই কিন্তু ফেলা যাবে না, এর মধ্যেই দিয়ে দিলাম যে জলটা বেঁচেছিল। এবারে এর মধ্যে একটু লবণ দিতে হবে স্বাদ মতো, এক চিমটে একটু হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা এঁটে দেবো, এতে আর কিচ্ছু দিতে লাগবে না। এই যে একদম রেডি হয়ে গেছে। এইবারে ঢাকা দিয়ে জল বসিয়ে দিয়েছি, তার উপরে দেব। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, এখানেই দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দেবো এবারে। কচুরমুখির ডাল হচ্ছে নাকি?
হুম, দারুণ হচ্ছে।
এবার কি দিতে হবে বলো তুমি?
এবার একটু মরিচ গুঁড়ো দিলেই তোমার
ওই দিলেই তো ভাত বাড়ি চলে যাও।
হ্যাঁ ভাত বেরিয়ে খাবে তুমি।
গোলমরিচ দিয়ে দিলাম। এবার ভাত বাড়তে হবে।
এই তো এই মাছের ভাজা হয়ে গেছে একটা,
ও তাহলে লাস্ট পর্যন্ত এই তিনটে তরকারি হলো,
তিনটে তরকারি।
হ্যাঁ
আর কাঁকড়া থাকা হলো। কাঁকড়া করলেও আমার করে দিতে কোনো সমস্যা নেই, স্টিল হয়ে যেত।
না না থাকা সেরা।
তা বলে একদিনে সব খাবে না, থাক, কাটা রেডি আছে যখন, ফাইন হয়ে গেছে। এবার এইটা এই কড়াই দেবো, এই পাশে দেবো উনুনে, তাহলে তাড়াতাড়ি জ্বলবে। হয়ে গেছে। বাবা মাছ ভাজা কেমন লেগেছে?
হুম
আর তুমি দেবো না।
আর কি দেবো?
হুম ব্যাস
ব্যাস,
আর দেবো
না
আমার তো ঝাল কাটাতে
ঝাল কাটা দেবো। এই লাটা মাছ পড়লি আর এ পুকুর ছাড়বো ও পুকুর ছাড়বো পারবা না, এই
এরমই খেতে, এই পুকুরি লাটা মাছ দেওয়া যায় না।
দিব্যি খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, লাটা মাছ সব ভাজা করে খেয়ে ফেলতে।
বাবু আবার খায়।
হুম, না মাছ দিয়ে না তো
দারুণ লেগেছে না
হেব্বি।
কচুরমুখির ডাল।
হুম, ব্যাপক খাওয়া।
ওদিকে লাউ পাতা ভাপা, সে সকাল থেকে তার একটা ইয়ে চলছে, কিন্তু সে সাইড হয়ে আছে।
ও
কই মাছ আমি হাতা কাটাচ্ছি, তা শুধু কই মাছ উঠছে।
বড় করে মাছ ধরবো না, দাঁড়া সবগুলো মাছ ধরতে মজা বেশ।
হুম, একটু জল না কমলে তো হবে।
এই শীত পুড়ে গেলে দুপুরের সময় রোদের সময় পুকুরে নেমে হাঁচা ধরতে হবে, গোল কাঁকড়া ধরতে হবে, কই মাছ ধরতে হবে, লাটা মাছ ধরতে হবে। হেব্বি মাছ ধরায় মজা। আর গোল কাঁকড়ার কি তেল! এই গোল কাঁকড়াটা তো, গোল কাঁকড়াটা কচুর তেল দেবো।
আমি এখন বসতে পারছি না। গোলঘাড়াটা কার দেবো বলো দিন দেখি? কার দেবো?
যা যা সকালে বলছি না, কত তরকারি সেন্টটা পাওয়া যায় ভালো।
হুম,
ওই গোলকানাটা সেন্ট অন্যরকম। তো মাছ দাও
যা সিদ্ধান্ত।
না, একটা কাঁকড়া তো বাবাও দেখলাম ওইটা ইয়ে করলো, তো আমি কার দেবো সেটাই বুঝতে পারছি না। তা ঠিক আছে, একসঙ্গে পড়লে খেয়ে পারা যাবে না।
আমার বাবা গালে তো দাঁত তুলে দিয়েছে, কাঁকড়া কাঁকড়া খায় না,
আমি এবার এদিকটাই দেখি কি খবর।
তাই তো।
মা বলছে লাল পাতা নামাবো, তো দেখি কি ব্যাপার।
লাল পাতা খালি এই তরকারি
গরম, এদিকে জল সব শুকিয়ে গেছে, যা জল ছিল পুরো হয়ে।
হুম,
লাটা মাছ অনেকদিন পর খাওয়া হলো বৌমা, আর ভাজাটা বেশ কড়কড়ে করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়ে। এখন দেখি কচুরমুখী, আমার প্রিয় তরকারি কচুরমুখির ডাল কেমন হয়েছে,
হ্যাঁ
দেখো
অসাধারণ।
হ্যাঁ
এর ওপর আর কিছু হয় না,
সে আর বলে
খাও। কচুরিটা হেব্বি লেগেছে।
দারুণ।
সত্যি কথা একদম এটা ঘটনা।
হ্যাঁ
আমি একটুখানি চেক করে দেখ, আমি তখনই বলছিলাম যে আজকে কচুরমুখির ডাল কথা বলবে।
চাইলে
কই মাছ তো একদম মজে যাচ্ছে, কালকে কলার তরকারিও সেম তাই।
জ্যান্ত কই মাছ পড়লি তো। হুম,
ও এখন ঘন ঘন আমাদের এই কই মাছ মাঠে পুকুরের মাছ ধরা হবে, খাওয়া হবে। বাবা ভাত নিতে হবে বলো?
হুম, না আমি গরম খাইনি, তুমি বসে যাও আমার।
আমি বসবো না, আমি এইটা খুলবো, এটা একটুখানি ধপাস করলে তো।
ও ওটা
তোমার তো কচুরমুখির ডালটা যে পরিমাণ খাওয়া দেখি তুই এটা তো কখন
খাবো খাবো।
খাবো, তবে অল্প খাবো, তবে রাত্রি খাবো।
হ্যাঁ যাই বলো কিনা, আমার কই মাছটা যত ছোট হোক না কেন, আমার কই মাছটা আমার খুব স্বাদ লাগে,
এই কই মাছ টেস্টও আছে,
বুঝলে? আহ
গন্ধ।
হুম হেব্বি। হুম হুম হুম
হুম হুম।
তবে বুনুকে খুব লক্ষ্মী মেয়ে বলতে হবে, তোমার সমস্ত কাজ গোছানোর টাইম দিয়েছে ঘুমির থেকে।
এইটা এইবার আমি তুলি, তোমরা খাও, আর এটা নিতে লাগো, দেখি ও দুটো ভাত খাই। কোনটা দিয়ে দেবো মামা? ছোটোর থেকে ঝাল টাল সব কিছু খাওয়া অভ্যাস করবে। সৌরভও সেম তাই, ধুয়ে টুয়ে দেওয়ার ব্যাপার নেই।
কাঁকড়া চাবাচ্ছে।
আসি আমার যেই ওর ধারে গেলাম না তুলে চলে যাচ্ছে, অমনি কান্না দিল।
হুম, কাঁকড়া চাবাচ্ছে। তুমি কখন চা বাবা? না গালে দাঁত আছে? ঠাকুরদা সাত আটটা দাঁত উড়কে নেই। ওইগুলো তোমার এখন ওঠার দরকার। ঠাকুরদার ঠ্যাং ভেঙে দিতে হবে, ঠাকুরদার ঠ্যাং ভেঙে দিতে হবে, কাঁকড়ার ঠ্যাং ভেঙে দিতে হবে।
না মানো একটুখানি একটুখানি নাও মন,
একটুখানি আগে খাইয়ে দেখি কি তার করিয়াছে তোর মা।
দেখো দেখো গান নাও
হুম, নেবো এটা গালতে দেখি, যদি তার লাগে তো ভাত তো অবশ্যই নেবো। হুম, ভাল লাগবে তো। হুম,
নাও নাও,
ভাল লাগবে,
দেখে আমার একটু দাও,
দেবো।
তো তোমার খাইয়ে নাও।
ওটা তুমি খাইয়ে না, ভালো লাগে বলেছে
বুঝলো? ব্যাস।
না, দেবো।
না
জল নাও, জল নাও। লক্ষ্মী মেয়েটা কই গো, লক্ষ্মী মেয়েটা কই গো?
হ্যাঁ, হেব্বি হেব্বি লাগে,
ভালো লাগে বাবা বলুক দেখি, শাকসবজি তো মোটে পছন্দ করে না।
না, বড্ড গরম, বড্ড গরম।
বড্ড বড়, কিন্তু আমার হেব্বি লেগেছে।
একটু জল নাও,
হুম, সুন্দর
হ্যাঁ, আমি একটু ঝোল নেব।
নেও না।
নতুন নতুন আইটেম হেব্বি খাওয়া, লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভাপা, তা অন্য তরকারি না রানলেও এতে অল্প নেও খাওয়া হয়ে যেত, এত সুন্দর লেগেছে সত্যি সত্যি।
হ্যাঁ, সর্ষে বাটা পোস্ত বাটাতে করে দিতে সুন্দর হয়েছে
হুম, আর কাঁচা লঙ্কা নেবো,
আমার আমার সোনা ঘুমের থেকে উঠে দুটো সেবা নিচ্ছে।
লঙ্কা মাখি মাখি দাও, লঙ্কা মাখি মাখি দাও।
নাম মাত্রায় খাওয়া, জাস্ট মুখে ছুঁয়ে দেওয়া, কি করব না মানে।
প্রথমেই মেয়েটা লাটা মাছ খাচ্ছে,
জ্যান্ত মাছ ভালো মাছ ভালো।
জ্যান্ত মাছ, ছোট মাছ, প্রথমেই লাটা মাছ। তোমার প্রথমেই লাটা মাছ,
হাসবে না কি করবো বুঝে উঠতে পারছেন না, সবে উঠেছে তো। এই তো হাসি।
প্রথমেই তুমি লাটা মাছ খাচ্ছ। দেখাও, আমি আমার মাগুর মাছ ধরবো তখন খাবা, বড় শোল মাছ ধরবো তখন খাবা। আজকে খাওয়া দাওয়া হেভি হলো, আর চাটে পুটে সব খেয়ে ফেললাম, দুবার করে
সত্যি।
তোমার কথা
আজকে তিন
ভাত।
পরপরই সে বলে, কথার পরপরই ও বলে হ্যাঁ বাবা।
হ্যাঁ হুম,
আজকে তিন পদে রান্নাটা কিন্তু সত্যি আমার খুব ভালো লেগেছে।
গালে যাচ্ছে না তো। ও খা খা। তা এবারে আমরা খা খাওয়া, আমার তো খাওয়া হয়ে গেছে, সুস্মিতা খাবে, আর লোকজন আছে সবাই খাবে, আবার বোন একটু জল খাবে,
আমরা এখন বাড়িতে ছজন, ছয় সাত আট জনের রান্না বান্না হয়, খাওয়া দাওয়া।
আট জনের রান্না বান্না। তা অফ ক্যামেরাতেও খাওয়া হচ্ছে, ক্যামেরাতেও খাওয়া হচ্ছে। তো পর্বটা, আজকের পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।